স্বাগতম Engineering Mentors চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা বিগিনার রয়েছেন, যারা নতুন হাউস ওয়ারিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে একটি সিঙ্গেল রুম কিভাবে কমপ্লিট ওয়ারিং করতে হয়। তো আশা করছি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই এভাবে ওয়ারিং করতে পারবেন। তো প্রথমে আমি একটি এখানে এইচডিবি বোর্ড বসিয়ে নিব। এইচডিবি বোর্ডে আমি একটি ডিপি এমসিবি নিয়ে নিচ্ছি। এই ডিপি এমসিবি দিয়ে এটা মেন সুইচের কাজ করবে। এই ডিপি এমসিবি বন্ধ করলে এই সম্পূর্ণ রুমের পাওয়ার বন্ধ হয়ে যাবে। এবং আমি লোডের জন্য এমসিবি এসপি সিঙ্গেল ব্রেকার নিয়ে নিচ্ছি এবং এখানে ডিবিতে আর্থিংয়ের বার নিয়ে নিচ্ছি একটি। এবং রুমে আমি এখানে একটি ফোর গ্যাং সুইচ, একটি রেগুলেটর আর একটি সকেট নিয়ে নিচ্ছি। এবং এখানে আমি একটি ফ্রিজের লাইন করব। ফ্রিজের লাইন করার জন্য এখানে একটি সকেট নিয়ে নিচ্ছি। এখানে আমি একটি লাইটের হোল্ডার দিব, তো সেজন্য একটি লাইটের হোল্ডার নিয়ে নিচ্ছি। এখানে একটি লাইটের হোল্ডার নিয়ে নিচ্ছি, এখানে একটি লাইটের হোল্ডার নিয়ে নিচ্ছি। এবং এখানে আমি একটি ফ্যানের লাইন করব। ফ্যানের জন্য আমি এখানে একটি সিলিং রোজ নিয়ে নিচ্ছি। বারান্দায় আমি একটি লাইটের পয়েন্ট করব এবং এখানে একটি পাওয়ার সকেটের লাইন করব। তো সেজন্য আমি এখানে একটা সুইচ নিয়ে নিচ্ছি এবং একটি পাওয়ার সকেট নিয়ে নিচ্ছি। এবং এই বারান্দায় মিডিল বরাবর আমি একটি হোল্ডার নিয়ে নিচ্ছি। তো এই রুমের ভিতরে যেখানে যেখানে আমি লাইট, ফ্যান এবং সুইচ বসাবো সবগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখন ওয়ারিং করতে হবে। প্রথমে আমি এইচডিবি বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত ওয়ারিং করব। দেন সুইচ বোর্ড থেকে লাইটের হোল্ডার এবং সিলিং রোজে ওয়ারিং করব। তো এখানে ফেজ, নিউট্রাল এবং আর্থিং নিয়ে নিতে হবে। তো এখানে যে এমসিবি ডিপি রয়েছে, ডিপিতে একটি টার্মিনালে নিউট্রাল এবং একটি টার্মিনালে ফেজ কানেকশন করতে হবে। এই যে ফেজ এবং নিউট্রাল, এই নিউট্রালটি এখানে যদি আপনাদের আপনাদের বাসায় যদি মেন সুইচ বসানো থাকে তাহলে আপনারা মেন সুইচের আউটপুট থেকে সরাসরি ফেজ এবং নিউট্রাল নিয়ে এই এমসিবি ডিপির ইনপুট টার্মিনালে কানেকশন করে দিবেন। এবং আর্থিং রড থেকে একটি তার নিয়ে এইচডিবি বোর্ডের যে আর্থিং বার রয়েছে আর্থিং বারে কানেকশন করে দিবেন। যাদের মেন সুইচ নাই তারা সরাসরি মিটার থেকে এই তিনটি তার এনে এই তিন জায়গায় কানেকশন করে দিবেন। তো আমি এই ডাবল পোল সার্কিট ব্রেকারে ফেজ নিউট্রাল কানেকশন করে দিয়েছি এবং এর আউটপুট টার্মিনাল থেকে আমি যে দুইটি সিঙ্গেল সার্কিট ব্রেকার নিয়েছি এই সিঙ্গেল সার্কিট ব্রেকারে আমাকে কানেকশন করে দিতে হবে। তো এইখান থেকে আমি একটি ফেজ তার নিয়ে এই সিঙ্গেল সার্কিট ব্রেকারের ইনপুটে সংযোগ দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে রুমের যে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডে ওয়ারিং করব। আপনারা যদি কনসিল্ড ওয়ারিং করেন তাহলে আপনারা two point five R M cable ব্যবহার করবেন, আর যদি নর্মাল বাসাবাড়িতে সারফেস ওয়ারিং করেন তাহলে এখানে টু আর এম এর cable ব্যবহার করবেন। তো প্রথমে নিউট্রালের তারটি আমি নিয়ে পাওয়ার সকেটের যে নিউট্রালের টার্মিনাল রয়েছে এই টার্মিনালে সংযোগ দিয়ে দিলাম এবং আর্থিংয়ের বার থেকে একটি তার নিয়ে পাওয়ার সকেটের যে আর্থ টার্মিনাল রয়েছে এই আর্থ টার্মিনালে সংযোগ দিয়ে দিলাম। আপনারা যারা নতুন রয়েছেন এই পাওয়ার সকেটের কানেকশন আগে কখনো করেন নাই, তো এখানে আপনারা কানেকশন করার সময় দেখবেন যে এখানে তিনটি সিম্বল দেওয়া থাকে অথবা লেখা থাকে। একটি টার্মিনালে এল লেখা থাকবে, একটি টার্মিনালে এন লেখা থাকবে এবং একটি টার্মিনালে আর্থিংয়ের যে সিম্বল এই সিম্বল দেওয়া থাকে অথবা ই লেখা থাকে। ই থাক বা আর্থিংয়ের সিম্বল থাক, এই সিম্বলে আপনারা আর্থিংয়ের কানেকশন করবেন এবং যেখানে এন লেখা রয়েছে সেখানে নিউট্রাল কানেকশন করবেন। এবং পাওয়ার সকেটের যে সুইচ, এই সুইচে হচ্ছে আমি ফেজ তার কানেকশন করব। তো সার্কিট ব্রেকারের আউটপুট থেকে আমি একটি তার নিয়ে পাওয়ার সকেটের যে সুইচ, এই সুইচের একটি টার্মিনালে সংযোগ দিয়েছি এবং সুইচের অপর টার্মিনাল থেকে একটি তার নিয়ে আমাকে কানেকশন করে দিতে হবে সকেটের যে এল টার্মিনাল রয়েছে এই এল টার্মিনালে সংযোগ দিয়ে দিলাম। পাওয়ার সকেটের কানেকশন কিন্তু কমপ্লিট। এখন এখান থেকে আরেকটি তার নিয়ে কানেকশন করতে হবে রেগুলেটরে। তো রেগুলেটরে সাধারণত একটি করে সুইচ থাকে, তো এখান থেকে একটি ফেজ তার নিয়ে কানেকশন করতে হবে সুইচের যে টার্মিনাল রয়েছে একটি টার্মিনালে এবং সুইচের যে অপর প্রান্ত, এই অপর প্রান্তে যে রেগুলেটরের সাথে দুইটি তার থাকে, এই দুইটি তারের মধ্যে যে কোনো একটি এই সুইচের অপর টার্মিনালে কানেকশন করতে হবে। তো আমি সুইচের অপর প্রান্ত থেকে একটি তার নিয়ে রেগুলেটরের যে দুইটি তার বের হয়েছে এই দুইটি তারের একটি তারের সাথে সংযোগ করে দিলাম। তো আমার রেগুলেটর কানেকশন কমপ্লিট। আবার এখান থেকে আরেকটি তার নিয়ে এখন সুইচে কানেকশন করতে হবে। তো সুইচে এখানে আমি ফোর গ্যাং সুইচ নিয়েছি। তো সুইচে সাধারণত প্রতিটি সুইচে দুইটা করে টার্মিনাল থাকে, একটি ইনপুট আর একটি হচ্ছে আউটপুট। তো আমাকে এখান থেকে একটি তার নিয়ে এই সুইচের যে ইনপুটগুলো রয়েছে এই ইনপুট টার্মিনালগুলোতে সংযোগ দিতে হবে। তো এখান থেকে আমি একটি ফেজ তার নিয়ে সুইচে কানেকশন করতেছি। তো আমি ইনপুট টার্মিনালে কানেকশন দিয়ে দিয়েছি, আমার সুইচের কানেকশনও কমপ্লিট। এখন এখানে যে আমি একটি ফ্রিজের জন্য আরেকটি পাওয়ার সকেট নিয়েছি, এই পাওয়ার সকেটের আমি ওয়ারিং করব। পাওয়ার সকেটের ওয়ারিং সরাসরি এইচডিবি বোর্ড থেকে আলাদা করাই ভালো, তবে একটি সার্কিটে সর্বোচ্চ আটশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। তো আমি এখানে একটি পাওয়ার সকেট, একটি রেগুলেটর এবং যে সুইচ নিয়েছি, পাওয়ার সকেট সাধারণত দুইশো ওয়াট ধরা হয়ে থাকে, তো একটি ফ্যান আশি ওয়াট, এবং এখানে যে আমি তিনটি লাইটের পয়েন্ট নিয়েছি তো তিনটি লাইট আমি যদি তিরিশ ওয়াট করে ধরে থাকি তাহলে হচ্ছে নব্বই ওয়াট। তো এখানে যদি আমি টোটাল লোড হিসাব করি তাহলে এখানে টোটাল লোড হচ্ছে তিনশো সত্তর। তাহলে এখানে আমার কি আটশো ওয়াট লোড হচ্ছে না। আটশো ওয়াট লোড যেহেতু হচ্ছে না সেজন্য এখান থেকেই আমি ফেজ, নিউট্রাল এবং আর্থিং নিয়ে ফ্রিজের জন্য যে আমি এখানে পাওয়ার সকেট নিয়েছি এই পাওয়ার সকেটে সংযোগ দিয়ে দিব। তো এখানেও সেমভাবে কানেকশন করতে হবে, যেখানে এন লেখা রয়েছে এন এর এখানে নিউট্রাল, আর্থিং এর সিম্বলের এখানে আর্থিং এর কানেকশন করতে হবে এবং পাওয়ার সকেটের যে সুইচ, এই সুইচের একটি টার্মিনালে ফেজ তার সংযোগ করতে হবে এবং সুইচের যে অপর টার্মিনাল, অপর টার্মিনাল থেকে এল টার্মিনালে আরেকটি শর্ট তার নিয়ে সংযোগ করে দিতে হবে। তো ফ্রিজের যে কানেকশন, এই কানেকশন আমার কমপ্লিট। এখন আমি এখানে যে লাইটের পয়েন্টগুলো রয়েছে এবং ফ্যানের যে পয়েন্ট, এই ওয়ারিংগুলো করব। এই লাইট ফ্যানের ওয়ারিংগুলোতে আমরা সচরাচর যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে যে আমরা একটি নিউট্রাল তার সুইচ বোর্ড থেকে নিয়ে প্রতিটা হোল্ডারে এবং সিলিং রোজে কমন করে দেই, কিন্তু এটি বিএনবিসিতে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। বিএনবিসি অনুসারে একটি রুমে লাইট ফ্যান বা সিলিং রোজের সাথে নিউট্রাল কখনোই কমন করা যাবে না। তো আমি বিএনবিসি গাইডলাইন অনুযায়ী এখন এই সিলিং রোজ এবং হোল্ডারের ওয়ারিং করব। তো সুইচ বোর্ডের যে পাওয়ার সকেট রয়েছে, এই পাওয়ার সকেটের এখান থেকে আমি একটি নিউট্রাল তার নিয়ে এখানে যে লাইটের যে হোল্ডার রয়েছে এই হোল্ডারে আমি কানেকশন করে দিলাম এবং সুইচ বোর্ডের যে অপর টার্মিনাল, অপর টার্মিনাল থেকে একটি তার নিয়ে আমি এই হোল্ডারে কানেকশন করে দিলাম। এখন আমি এই হোল্ডারের কানেকশন করব। তো সেমভাবে এখান থেকে একটি নিউট্রালের তার হোল্ডারের এক টার্মিনালে কানেকশন করতে হবে এবং সুইচ থেকে আরেকটি তার নিয়ে হোল্ডারের অপর প্রান্তে সংযোগ করে দিতে হবে। তো এই হোল্ডারের কানেকশন আমি করে দিলাম। এখন আমাকে এই হোল্ডারে কানেকশন করতে হবে। তো সেম এখান থেকে একটি নিউট্রাল নিয়ে এই হোল্ডারের এক টার্মিনালে কানেকশন করে দিলাম এবং এই যে সুইচের আউটপুট, এই সুইচের একটি টার্মিনাল থেকে তার নিয়ে এই হোল্ডারে কানেকশন করে দিলাম। তো তিনটা হোল্ডারের কানেকশন কমপ্লিট। এখন সিলিং রোজের কানেকশন করতে হবে। তো সিলিং রোজেও সেম আমরা এখান থেকে নিউট্রালের কোনো কমন করব না, আমরা সুইচ বোর্ড থেকে আলাদা একটি নিউট্রালের তার নিয়ে সিলিং রোজের কানেকশন করে দিব এবং রেগুলেটর থেকে যে দুইটি তার বের হয়, এই দুইটি তারের একটি তার তো আমরা সুইচে কানেকশন করেছি, আরেকটি তার থেকে একটি তার নিয়ে সিলিং রোজে সরাসরি কানেকশন করে দেব। তাহলে ফ্যানের স্পিড এই রেগুলেটরের মাধ্যমে কমানো বাড়ানো যাবে, সেজন্যই এই পদ্ধতিতে ওয়ারিং করতে হয়। তো রেগুলেটরের সংযোগ শেষ। এখন আমি এই যে বারান্দায় একটি লাইট পয়েন্ট রয়েছে এবং এখানে আমি একটি পাওয়ার সকেট নিয়েছি এবং এখানে একটি ফোর গ্যাং সুইচ নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ওয়ান গ্যাং সুইচও ব্যবহার করতে পারেন। পয়েন্টের থেকে যদি বেশি সুইচ স্পেয়ার থাকে তাহলে কোনো কারণবশত যদি সুইচটা নষ্ট হয়ে যায়, অন্য সুইচে কানেকশন দিয়ে আপনারা এই পয়েন্টগুলো চালাতে পারবেন। তো অনেকেই এখানে একটি লাইট হলে এক ওয়ান গ্যাং সুইচ ব্যবহার করে, দুইটি লাইট হলে টু গ্যাং সুইচ ব্যবহার করে। তো স্পেয়ার অনেকেই রাখে না। তো স্পেয়ার না রাখলে একটি সমস্যায় পড়তে হয় যে কিছুদিন পরে যখন সুইচটা নষ্ট হয়ে যায় তখন আমাদেরকে পুরা সুইচটাই বাদ দিয়ে দিতে হয়, বাদ দিয়ে নতুন সুইচ লাগাতে হয়। স্পেয়ার রাখলে এটাই সুবিধা যে যদি কোনো কারণবশত একটি সুইচ নষ্ট হয়ে যায় তখন আপনারা ওই সুইচটি বাদ দিয়ে অন্য সুইচে সংযোগ দিয়ে এই পয়েন্টগুলো চালাতে পারবেন। তো আমি এখানে ডিপি সার্কিট ব্রেকারের আউটপুট টার্মিনাল থেকে একটি নিউট্রাল তার নিয়ে পাওয়ার সকেটে সংযোগ করে দিব। এখানে যে সার্কিট ব্রেকার রয়েছে এই সার্কিট ব্রেকারের আউটপুট থেকে আমি কানেকশন করে দিব সুইচের যে টার্মিনাল রয়েছে এই একটি টার্মিনালে এবং পাওয়ার সকেটের যে সুইচ রয়েছে এই পাওয়ার সকেটের সুইচের এক টার্মিনালে, এবং পাওয়ার সকেটের আউটপুট থেকে সেমভাবে এল টার্মিনালে একটি তার সংযোগ করে দেব। এই আর্থিংয়ের বার থেকে একটি তার নিয়ে পাওয়ার সকেটের যে আর্থিংয়ের টার্মিনাল রয়েছে এই আর্থিংয়ের টার্মিনালে আমি সংযোগ করে দেব। তো সংযোগ করে দিলাম। এখন আমি এখানে এই যে হোল্ডার, এই হোল্ডারের একটি টার্মিনালে সুইচ বোর্ড থেকে যে পাওয়ার সকেটের যে নিউট্রাল, এখান থেকে একটি তার নিয়ে কানেকশন করে দিব হোল্ডারের একটি টার্মিনালে, এবং সুইচের অপর প্রান্ত থেকে একটি তার নিয়ে কানেকশন করে দিব হোল্ডারের যে আরেকটি টার্মিনাল এই টার্মিনালে। তো আমার ওয়ারিং কিন্তু কমপ্লিট। তো ভিউয়ার্স, যদি কনসিল্ড ওয়ারিং হয়, কনসিল্ড ওয়ারিংয়ে আপনারা one point five R M বা ওয়ান আর এম cable দিয়ে ওয়ারিং করতে পারেন। আর যদি সারফেস ওয়ারিং করে থাকেন তাহলে আপনারা এখানে জিরো পয়েন্ট পঁয়ষট্টি আর এম এর cable দিয়ে ওয়ারিং করতে পারেন। তবে ওয়ান আর এম বা one point five R M cable দিয়ে ওয়ারিং করাই ভালো। তো ভিউয়ার্স, একটি রুম কিভাবে ওয়ারিং করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।